নমস্কার, আমি আপনাদের প্রিয় ডাক্তারবাবু এসে গেছি একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে। আমার মনে হয় সারা ভারতবর্ষ আজকে হই করছে বা আমাদের চিন্তা শেষ নেই। ইউজ অফ কফ সিরাপ। দেখুন আমার কাছে কত রকমের কফ সিরাপ আছে। কফ সিরাপ কোথায় ইউজ করবেন, কোন ইন্ডিকেশন ইউজ করবেন, তার কোনো সাইড এফেক্ট আছে কিনা, শুধু কফ সিরাপ ইউজ করবেন না আয়ুর্বেদিক কফ সিরাপ ইউজ করবেন না ইনহেলার ইউজ করবেন, কোনটা ভালো কোনটা খারাপ, আসুন আমি আসছি আপনাদেরকে সমস্ত কিছু সুন্দরভাবে বুঝিয়ে বলবো। দেখুন বাঞ্চ অফ কফ সিরাপ, মানে দোকানে যদি যান কফ সিরাপের একটা ব্লক পাবেন। সব বিভিন্ন ধরনের কফ সিরাপ আছে, বিভিন্ন কম্পোজিশন আছে। সো আসুন আলোচনা করি কি হচ্ছে সারা ভারতবর্ষে। এখন যে কফ সিরাপটা ইউজ করা হয়েছিল, কফ সিরাপের কম্পোজিশন ছিল ক্লোরফেনামিন, ফেনাইলেফ্রিন এবং প্যারাসিটামল। আমরা কিন্তু ইউজ করি না, ইউজ করি আমরা সাধারণত সাধারণ সর্দি কাশি জ্বরে এটা ইউজ করে থাকি, বা কমন ফ্লু যেটা আমরা বলি, কেন অ্যান্টিহিস্টামিনিক আছে, প্যারাসিটামল আছে, এটা হচ্ছে গুড ওয়ান। বাট যদি প্রতিটা এই যে কফ সিরাপ দেখেন, সেখানে একটা ইনসিপিয়েন্ট আছে। ইনসিপিয়েন্ট মানে যেটা দিয়ে ওর মানে ওষুধ দেওয়া সত্ত্বেও তার সাথে একটা কিছু মাধ্যম থাকে, বা যে ওষুধের কালার থাকে, কালারগুলো জন্য তার জন্য কিছু এজেন্ট থাকে। প্রতিটা ওষুধেরই প্রত্যেকটা ওষুধেরই কিছু কিছু থাকে, দেখবেন, ঠিক আছে। তো দেখলেই বুঝতে পারেন কিছু ইনসিপিয়েন্ট থাকে, সানসেট ইয়েলো যেমন আছে, আবার কিছু কিছু কালার থাকে এবং কিছু ডিরেকশন দেওয়া থাকে, কাদেরকে ইউজ করা যাবে, কাদেরকে ইউজ করা যাবে না, কিভাবে রাখবেন ওষুধের সিরাপটা। এখন কথা হচ্ছে যে ওখানে যে ডাইথাইল গ্লাইকল বলে যে ইনসিপিয়েন্টটা পাওয়া গেছে, so that is the culprit, সেটাই কিন্তু এতগুলো বাচ্চা কিডনি ড্যামেজ করেছে। সাধারণত কম সিরাপ থেকে কফ সিরাপ থেকে কিন্তু কিডনি ড্যামেজ হয় না। কোন কফ সিরাপ কোথায় ইউজ করবেন, আপনাদেরকে রিকোয়েস্ট করছি অল the guardians, আমরা কমনলি যেটা করেন ওটিসি ওভার the counter গিয়ে বলেন ডাক্তার মানে দোকানদারকে বলেন একটা কফ সিরাপ দিয়ে দিন, এটা কিন্তু চূড়ান্ত একটা মিস্টেক, এটা কখনোই করবেন না। কেননা কফ সিরাপের কম্পোজিশন কি হবে, তার বাচ্চাটার লক্ষণটা কি আছে এবং কি জন্য সে কাশছে, তার জন্য আলাদা আলাদা কফ সিরাপ এবং ইন্ডিকেশন আছে, স্পেসিফিক ইন্ডিকেশন আছে। সো আপনি ওভার the counter কোনো কাফ সিরাপ কিনে বাচ্চাকে খাওয়াবেন না। হ্যাঁ, এবার যেটা বললাম, তাহলে এই কাফ সিরাপগুলো যেটা আমাদের বাজারে চলতি যে কাফ সিরাপগুলো পাওয়া যায়, এখানে ইনসিপিয়েন্টের মধ্যে কিন্তু আমাদের ডাইথিলিন গ্লাইকলটা নেই, অতএব এই কফ সিরাপগুলো আপনার পক্ষে ক্ষতিকারক নয়। কিন্তু দুঃখের বিষয়, আমাদের ভারতবর্ষের মতো দেশে ড্রাগ কন্ট্রোল, যারা ড্রাগের কম্পোজিশন কন্ট্রোল দেখে যে কি ঠিকমতো তৈরি হচ্ছে কিনা, রিসেন্টলি দেখবেন কাগজে বেরিয়েছিল বহু অনেকগুলো ওষুধ, মানে বড় বড় ব্র্যান্ডের ওষুধের কম্পোজিশন ঠিক নেই, মানে ঠিকমতো মাত্রায় তৈরি হয় হয়নি। তো আমাদের মতো গরিব দেশেতে, বা বলতে পারেন গরিব বড় লোক নয়, যে ড্রাগ কন্ট্রোল, যারা ড্রাগের কম্পোজিশন কন্ট্রোল করে, সেই অথরিটি যদি স্ট্রিক্ট যদি না হয়, তাহলে আজকে এই ঘটনা কেন শুধু রাজস্থান, মধ্যপ্রদেশ বা কেরালায় ঘটেছে, এটা পশ্চিমবাংলায় কিন্তু ঘটতে পারে। এবারে এই ডাক্তারবাবু আপনি বললেন যে কোনো কফ সিরাপই ভালো না, আমি বলতে চেয়েছি এটার মানে হচ্ছে যে একটা কোনো কফ সিরাপ সব রকম কফে কাজ করে না, কফের ধরন এবং ভ্যারাইটি আছে। যদি আমার এই ভিডিওগুলো দেখেন দেখতে পাবেন আমি অনেক কষ্টে বিভিন্ন রকম কাফ কালেক্ট করেছি, টাইপ অফ কফ, এবং প্রত্যেকটা কাফের ভ্যারাইটি আলাদা এবং তার ইন্ডিকেশন কফ সিরাপ আলাদা কিন্তু। সো আপনি কোনো একটা কাফ সিরাপ নিয়ে সব রকম কফে আপনি ইউজ করতে পারবেন না। এবারে হচ্ছে যে কফ সিরাপ বাচ্চাদের ক্ষেত্রে কি ইউজ করব, এবং বারবার বলছি আপনার ডাক্তারও ঠিক করবেন আপনি বাচ্চাকে কি কফ সিরাপ খাওয়াবেন। এবং সেখানে একটা ইন্ডিকেশন আছে যে A A P, American Academy of Pediatrics, I A P এবং বিশ্বে যে ডেভেলপ সংস্থাগুলো আছেন তারা বলেছেন দু বছর নিচে বাচ্চাদের কফ সিরাপ ইউজ করা বারণ সাধারণত ক্ষেত্রে। কিন্তু আমরা সাধারণত যে ভ্যারাইটিটা কমনেস্ট কারণের কফ সিরাপ যেটা পাই, এটা হচ্ছে যে সর্দি কাশির কফ সিরাপ, মানে ফ্লু, আমরা যেটা কমনেস্ট কাশির কারণ হচ্ছে ফ্লু। কিন্তু একটা জিনিস ভুললে চলবে না যে কাশি যে প্রোটেক্টিভ রিফ্রেশ, কফ হচ্ছে মানে ভালো, ফুসফুস আপনার ফুসফুসের মধ্যে যে নোংরা জিনিসটা আছে সেটা বের করে দিতে চাইছে। অতএব বারবার এই বাক্যবাবু কাশছে কাশছে এটা নিয়ে মাথাটা না ঘামিয়ে ম্যাক্সিমাম করতে দেখা যায় যে সাধারণ সর্দি কাশি কফগুলো দু তিন দিনের পর থেকে আপনি আপনি ওষুধ ছাড়া কমে যায়। এবারে আসি সাধারণ সর্দি কাশি যেটা কমনেস্ট কারণ যে ফ্লু, এখানে ম্যানেজমেন্টটা কি হবে, কি নাকটা বন্ধ হয়ে যায়, আপনি নর্মাল স্যালাইন দিয়ে নাকটা পরিষ্কার করবেন। আমরা যদি দেখা যায় খুব স্নিজিং হচ্ছে, খুব হাঁচি হচ্ছে, প্লেন শুধু আমরা একটু অ্যান্টিহিস্টামিন ইউজ করতে পারি, এবং জ্বরটা তো একদিন পরেই না সামনে চলে যায়, সেটা অনেক সময় প্যারাসিটামল লাগে বা লাগে না। কিন্তু যেটা কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে যাদের অ্যালার্জি রাইনাইটিস আছে, হাঁচি কাশি আছে, যাদের অ্যাডিনয়েড এনলার্জ আছে বা টনসিলটা ভাইরাল টনসিলাইটিস হয়েছে, জ্বর নেই, রাত্রে শোয়ার সময় একটা কনসিস্টেন্ট পারসিস্টেন্ট একটা ইরিটেবল কাফ, ড্রাই কফ, আমি দেখাবো কি ধরনের একটা খুসখুসে কাশি, সবসময় খুসখুসে কাশি, কোনো চেস্টে যে কোনো ক্রেপস নেই।
আরেকবার এই যে কাশিটা দেখতে পাচ্ছেন, এই কাশিটা কিন্তু ড্রাই কাশি এবং এটা কিন্তু চেস্ট is clear. এটা মেনলি আপার রেসপিরেটরি কাশি এবং পোস্টনাসাল ডিপ যখন এগুলো আমরা বলি যে আপার রেসপিরেটরি আইদার সাইনাস বা অ্যালার্জি রাইনাইটিস বা টনসিলাইটিস থেকে এই ধরনের একটা ড্রাই কাশি, খুসখুসে কাশি হয়। চেস্ট is clear. বাবু আরেকবার কাশো।
সেখানে কিন্তু আমরা অ্যান্টিহিস্টামিনের সাথে এই ধরনের কোনো ড্রাগ আমরা ইউজ করতে পারি, যেটা হচ্ছে আইডিয়াল কফ সাপ্রেশন। এখন হচ্ছে যে লিভোড্রোপ্রোপিজিন, সেটা হচ্ছে one of the safest antitussive. যদি সেই কাশিটা বাচ্চার স্কুল পারফরমেন্স কমায়, বাচ্চারা রাত্রেবেলা ঘুমোতে না পারে, ঘুমে ডিস্টার্ব করে এবং ড্রাই ইরিটেটিং কাশিতে আমরা একটু অল্প অ্যান্টিহিস্টামিনিক দিয়ে তার সাথে আমরা এই ধরনের কফ সাপ্রেশন ইউজ করতে পারি, বা ডেক্সট্রোমেথরফান বা নসকাপিন বা ফলকোডিন নয়, কিন্তু এখন নিউ আর অ্যান্টিটাসিভ এসে গেছে, এটা অনেকটা সেফ, যেটা বললাম লিভোড্রোপ্রোপিজিন, ঠিক আছে। So this can we can be use in case of dry cough. এবার একটা কফ আছে দেখুন, যে বুকের মধ্যে যখন শুনছেন, আপনি যদি শুনছেন যখন বাচ্চা সাঁই সাঁই করছে, নিঃশ্বাসে কষ্ট হচ্ছে, বারবার বলছি ডাক্তারবাবুরা, মানে ডাক্তারবাবুরা ডিসিশন নেবে, আপনারা ডিসিশন নেবেন। তাহলে সেখানে যদি দেখা যায় যে ফার্স্ট টাইম অ্যাটাক হচ্ছে, প্রথম অ্যাটাক, আমার কিন্তু পেশেন্ট পার্টি যদি অ্যাফোর্ড করতে পারে তোকে আমি তাকে আমি ইনহেলার ইউজ করবো। কেন? সেখানে খুব অল্প ডোজে দেওয়া হচ্ছে, একদম স্পেসিফিক ডোজে দেওয়া হচ্ছে স্যালবুটামল বা লিভোসালবুটামল, এবং বাচ্চারা খুব এবং কয়েকদিনের মধ্যে রিলিফ পেয়ে যাচ্ছে। সেখানে কিন্তু আমরা শুধু শুধু আননেসারি আপনার কফ সিরাপ ইউজ করার দরকার নেই। কিন্তু যদি পেশেন্ট পার্টির ফার্স্ট অ্যাটাক হয় এবং তারা যদি অ্যাফোর্ড করতে না পারে, এইটা জিনিস না কিনতে পারে, মানে শুরু করতে সব মিলিয়ে প্রায় হাজার খানেক টাকার মতো লেগে যাবে, তাহলে আপনি কফ সিরাপ ইউজ করতে পারেন উইথ প্লেন ব্রঙ্কোডাইলেটর। তার মধ্যে এক গাদা ওই বান্ডেল থাকবে না, কিন্তু শুধু প্লেন স্যালবুটামল সিরাপ ওরা ইউজ করতে পারেন এসও হিসেবে, এবং এক্স্যাক্টলি ডোজটা ডাক্তারও ঠিক করে দেবে। কেন বেশি খেলে কিন্তু আবার ট্রেমার হবে, হাত পা কাঁপবে, আর বাচ্চা কান্নাকাটি করবে, বলতে পারবে না, বুক ধরপড় করে বলে, বড় বলতে পারে কিন্তু, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে যদি ফার্স্ট অ্যাটাকের ক্ষেত্রে আপনি শুধুমাত্র প্লেন স্যালবুটামল বা লিভোসালবুটামল দেওয়া ওষুধ আপনি ইউজ করতে পারেন, কিন্তু কখনোই আপনি সেই সিরাপটাকে ওই বান্ডেলে একদম মেশানো আছে প্রচুর, সেগুলো ইউজ করবেন না।
বাচ্চাটা অক্সিজেন চলছে, স্যালাইন চলছে, এই মুহূর্তে আমার এমার্জেন্সিতে এলো। দেখতে পাচ্ছেন এটা অনেক কিছু ওরা অন্য জায়গা থেকে রেফার হয়ে আসছে এবং ট্রুলি একে মাল্টিপল অনেক অ্যান্টিবায়োটিক ইউজ করা হয়েছে, বাট এটা আমরা বলছি যে ভাইরাল ব্রঙ্কিওলাইটিস, একবারে আননেসেসারি কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করার দরকার নেই এই বাচ্চাটার ক্ষেত্রে।
দেখুন এটা হচ্ছে কি সুন্দর, আমি কফ সিরাপ নিয়ে আলোচনা করছি, ট্রিটমেন্ট আউটডোর চলছে, কিন্তু এক্ষুনি দেখলাম এমার্জেন্সি পেশেন্টটা ওরা অন্য একটা জায়গায় ইনস্টিটিউটে চিকিৎসা করছিল। এটি যে অ্যাকুট ক্লাসিক্যাল ব্রঙ্কিওলাইটিস, আমরা এখন প্রচুর পেশেন্ট পাচ্ছি ব্রঙ্কিওলাইটিস।
এই কাশি আয় দেখুন, this is a classical কাশি অফ ব্রঙ্কিওলাইটিস।
And mainly the R S V virus is responsible. এবং সেখানে মুড়ি মুড়কির মতো অ্যান্টিবায়োটিক ইউজ করছে। আমি কোনো কলিগকে দোষ দিতে চাইছি না। আপনারা যদি প্রেসক্রিপশন দেখেন, শুরু করছে মেরোভ্যাঙ্কো দিয়ে, শুরু করছে মেরোনায়ানসম্যান দিয়ে। Is there any need? No, no. এই ধরনের এত দামি দামি অ্যান্টিবায়োটিক কোনো দরকারই নেই, because it's a classical viral bronchiolitis. So আমরা ভাইরাস স্টাডি করে দেখছি যে কমনেস্ট ভাইরাস এখন যেটা পাচ্ছি এই মুহূর্তে বলতে পারেন প্রায় মোড়কের মতো ছড়িয়ে গেছে আরএসভি ভাইরাস। আমার কাছে দশখানা বাচ্চা ভর্তি আছে আরএসভি ভাইরাস নিয়ে, ব্রঙ্কিওলাইটিস, সিভিয়ার ব্রঙ্কিওলাইটিস নিয়ে। সো একেও আমরা কিন্তু বেসিক কেয়ারটুকু দেবো, কিন্তু এই বেসিক কেয়ারের মধ্যে ইম্পর্টেন্ট কেয়ার হচ্ছে যে রোল অফ নেবুলাইজার। এটা কিন্তু সবাই বাড়িতে বাড়িতে কিনে ফেলেছে ইউজটা না জেনে, কিন্তু দয়া করে নেবুলাইজার আপনারা বাড়িতে ইউজ করবেন না। আমি বলেছি এক টপিকে, এটা যদি ইউজ করতে হয় ডাক্তারবাবুর অনুমতি নিয়ে ইউজ করতে হবে। এই যে এত কষ্ট পাচ্ছে বাচ্চাটাকে নেবুলাইজার দিতে হবে, কোনো কফ সিরাপের কোনো রোলই নেই। অক্সিজেন এবং নেবুলাইজার, এবং নেবুলাইজারের সাথে অক্সিজেন মিশিয়ে দিতে হবে। প্লেন বাড়িতে বসে নেবুলাইজার দেবেন না। কোনো টেক্সট বুকে কোনো ডাক্তারের রেকমেন্ডেশন নেই আপনি বাড়িতে নেবুলাইজার দেবেন। যে বাচ্চাকে নেবুলাইজার দিতে হবে তাকে ভর্তি করতে হবে এবং অক্সিজেন দিতে হবে, মাইন্ড it. এবার নেক্সট কাশির কারণ হচ্ছে যে শিশুদের মধ্যে হাঁপানি, এবং শিশুদের হাঁপানি কাশির ক্ষেত্রে কিন্তু কফ সিরাপের কোনো রোল নেই, কিন্তু সেখানে মেন জিনিস হচ্ছে this is one, মানে ইনহেলেশন ডিভাইস। সো বাচ্চাকে ইনহেলার দিতে হবে। Blue is the reliever, R red colour যেটা আছে that is প্রিভেন্টার। প্রিভেন্টারটা বন্ধ করবেন না, একটা না চলবে, সর্দি কাশি হোক না হোক। আর যখন কাশি হবে বাচ্চাটার, ডাক্তারবাবু ডায়াগনোসিস করে নিয়েছে it is asthma, তখন আপনি এটা রিলিভারটা ইউজ করবেন।
জোরে, আরেকবার জোরে। তো এটা বুঝতে পারছেন এই কাশিটার মধ্যে কফটাও আছে, ময়েস্ট কফ, এবং এর সাথে একটু হালকা স্প্যাজমও আছে। আবার কাশো, আরেকবার কাশো, কেসে দাও, জোরে জোরে কাশো, কেসে দাও। মেনলি এগুলো ভাইরাল, ঠিক আছে।
এবং এটা আপনি বাড়িতে যদি দেখা যায় খুব সিভিয়ার না হয়, খুব বাড়াবাড়ি না হয়, যে পেশেন্টটা দেখলেন এত বাড়াবাড়ি যদি না হয়, যে কোনো শিশুদের হাঁপানির ক্ষেত্রে এটা মহর্ঘ ঔষধ, এর কোনো সাইড এফেক্ট নেই। আপনারা ইজিলি ইউজ করতে পারবেন, সারাদিনে পাঁচবার, ছবার, ইভেন আটবার পর্যন্ত দিতে পারবেন। এবং টেকনিকটা দেওয়াটা ডাক্তারবাবু শিখিয়ে দেবে, ঠিক টেকনিক যদি ইউজ করেন দেখবেন বাচ্চার সর্দি কাশি আস্তে আস্তে কয়েকদিনের মধ্যেই কমে যাচ্ছে। একবারে শেষ পর্যায়ে যেগুলো ময়েস্ট কাশি, বুকে ঘা করছে,
আবার জোরে জোরে জোরে। এ this is moist কাশি, বুঝতেই পারছেন যে চেস্টের মধ্যে ক্রেপস আছে এবং কাশির আওয়াজ শুনেই বলে দিতে যাচ্ছে এটা this is moist কাশি, বুকে কফ জমে আছে। দেখুন আবার কাশো, বুঝতেই পারছেন যে এটা কিন্তু বুকের মধ্যে কফটা জমে আছে, কিন্তু ড্রাই কফ নয় কিন্তু। আবার কাশো বাবা। সো এখানে কিন্তু আমাকে এক্সপেক্টরন দিতে হবে, কিন্তু এটা কিন্তু কফ সাপ্রেশন দিলে চলবে না। কাশো তো জোরে।
দু বছর চার মাস।
জোরে কাশ। এই দেখুন, এই কাশিটা দেখুন, এই কাশিটা দেখতে পাচ্ছেন? এই কাশিটা দেখছি মহেশ কাশি, মানে এটা কিন্তু আর বোঝাই যাচ্ছে বুকের মধ্যে কফ আছে। জোরে কাশো। হ্যাঁ।
যাদের কফ তুলতে হয়, এক্সপেক্টোরেট করতে হবে, তাদের ক্ষেত্রে কি ইউজ করবেন? সো বেস্ট মিউকোলাইটিক জল। চমকে যাচ্ছেন শুনে, ট্রু। সো জল হচ্ছে, বাচ্চাকে বেশি করে জল খাওয়াতে হবে, ওআরএস বা জলীয় খাবার খাওয়াতে হবে। এই জলটা কিন্তু কফটাকে পাতলা করে দেয়, বের করে দেয়। So best mucolytic, not cough syrup, জল। বাচ্চাকে বারে বারে বুকে দুধ খাওয়ান, বেশি করে জল খাওয়ান। এবং যদি কোনো মিউকোলাইটিক ইউজ করতেই হয়, আগেকার দিনে আমাদের ইউজ করতেন না বাসক পাতা ব্রোমহেক্সিন, সেখান থেকে কিন্তু মাদার ড্রাগ এসেছে ওখান থেকে, ঠিক আছে? সো মাঝখানে খুব অ্যামব্রক্সল নিয়ে হয়ে হচ্ছিল, কিন্তু এখন বলছে অ্যামব্রক্সল রোল কিন্তু আস্তে কমে যাচ্ছে। সো যদি মিউকোলাইটিক বা মিউকোকাইনেটিক হিসেবে কোনো কিছু ইউজ করতে হয়, এখানে আসছে ইম্পর্টেন্ট একটা নেবুলাইজার, অনেকে জানেন অনেকে জানেন না, that's three percent hypertonic saline. So it is a both mucolytic and mucokinetic. এটা নেবুলাইজার ফর্মে নিলে কিন্তু কাশিটা বাড়ে, কিন্তু কিন্তু কাশিটা বাড়ে যে বললাম যে কাশি না হলে কফ উঠবে কি করে? So both it is a mucolytic and mucokinetic. So আজকে কফ নিয়ে, সর্দি কাশি নিয়ে বাচ্চাদের কি ওষুধ ইউজ করা উচিত বা অনুচিত, it is a big subject. আমি ছোট করে বললাম, don't worry about that, আপনারা ভয় পাবেন না। ডাক্তারবাবুর মতামত নিন, উনি ঠিক করবেন কোন কফ সিরাপ পাবেন, কোন কফ সিরাপ খাওয়ানো উচিত কি অনুচিত নয়। নেবুলাইজার নিয়ে আপনাদের ভুল ভাঙে ভেঙে দিয়েছি। আসুন, আমার এই পেজটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে, অনেক কিছু নতুন নতুন ইনফরমেশন দিলাম। আমি আসছি আবার নতুন টপিক নিয়ে। আমার এই পেজটা ফলো করুন, শেয়ার করুন। এই টপিকটা প্যারালাল আমার ইউটিউব চ্যানেলে যাচ্ছে। নমস্কার।